নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না আমি আবার শুরু করছি। তো আজকে আমি করব কাতলা মাছের কালিয়া, শুধু পেঁয়াজ দিয়ে আর মশলা দিয়ে, আর করব ছোলা দিয়ে কচুর শাক। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। তো বন্ধুরা, কচুর শাকটা আমি কাটা দেখাতে পারলাম না আপনাদের, আমার দেরি হয়ে গেছে আজকে। তো কচুর শাকটা আমি কেটে নিয়েছি, এবার শাকটা আমি সেদ্ধ বসিয়ে দেবো। তো বন্ধুরা, কচুর শাকটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার শাকের ওপর থেকে আমি সামান্য একটু লবণ ছিটিয়ে কচু শাকটাকে ঢাকা দিয়ে দেবো। তো লবণ ছিটিয়ে দিলে পরে কচু শাকটা আস্তে আস্তে মজে যাবে। তো এটা আস্তে আস্তে সেদ্ধ হোক, ওদিকে আমি মাছের জন্য আলুগুলো কেটে নেব। তো বন্ধুরা, মাছের জন্য আমি এবার আলুটা কেটে নেবো। ভেবেছিলাম প্রথমে আলু দেবো না, শুধু মশলা দিয়ে করব, কিন্তু বাঙালির তো আবার আলু ছাড়া চলে না, তাই ভাবলাম অল্প করে একটু আলু মাছের মধ্যে এবার দিয়েই দিই। তো আলুটা আমি কেটে নিচ্ছি। এবার পেঁয়াজটা কেটে নিচ্ছি। শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এবার কচুর শাকটা থেকে জলটা এবার ঝরিয়ে নেব। আর গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি কড়াতে এবার তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচুর শাক। এবার দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলা, আর দিয়ে দেবো কিছুটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেবো সামান্য হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত জলটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। এভাবে নেড়ে যাবো আমি।
দেখুন বন্ধুরা, কচুর শাকটা আমার অনেকটাই জল শুকিয়ে এসছে। এবার এটাকে আমি নামিয়ে দেবো। আর কচু শাকটা বেশ আঠালো ভাব চলে এসছে, শাকটা বেশ সুন্দর, বেশ আঠা আঠা হয়ে গেছে। এবার এটাকে আমি থালার মধ্যে নামিয়ে নেবো। এবার এটা আমি নামিয়ে দিচ্ছি। তো কচু শাকটা আমার হয়ে গেছে। এবার আমি মাছের ঝোলটা করে নেবো, মানে মাছের কালিয়াটা। তো তার জন্য আমি মাছের লবণ আর হলুদটা প্রথমে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি খুব ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। তো এবার কড়াইতে আমি তেলটা দিয়ে দেবো, দিয়ে আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো এবার আমি ভেজে নিচ্ছি। মাছের এক পিঠ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উল্টে দেবো। এইভাবে আমি মাছগুলো ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি ফোড়নে জিরে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে তারপর আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। পেঁয়াজটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো এতে দিয়ে দেবো। আলু আর পেঁয়াজ খুব ভালো করে আমি ভেজে নেব, তারপরে আমি মশলা দেবো। আলু আর পেঁয়াজটা আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো বেটে রাখা মশলা। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেবো একটু হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে আমি মশলাটার সঙ্গে আলু পেঁয়াজটা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলু আর মশলা খুব ভালোভাবে আমার কষিয়ে কষানো হয়ে গেছে এবং কষানোটা কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার আমি পরিমাণ মতন জল ঝোলের মধ্যে দিয়ে দেবো।
জলটা দিয়ে দিলাম। জলটা এবার খুব ভালো করে ফুটে উঠবে। তারপর আমি ভেজে রাখা মাছগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, মাছে যে মশলাটা আমি দিলাম সেটা আজকে আপনাদের দেখানো হয়নি। তো সেটার মধ্যে আমি নিয়েছিলাম কিছুটা একটু আদা কুচি, একটু পেঁয়াজ কুচি, একটু কিছুটা কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা, জিরে আর গোটা গরম মশলা। ঝোলটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ফুটন্ত ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, মাছের ঝোলটা আমার পুরো রেডি হয়ে গেছে। তো আজকে বলেছিলাম যে কাতলা মাছের কালিয়া করব, কিন্তু আজকের মাছটার কালিয়া হলো না, আমি আলু দিয়ে ফেলেছি। তো পরে আমি আপনাদের একদিন কাতলা মাছের কালিয়া করে দেখাবো। তো এবার মাছটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি মাছটাকে থালার মধ্যে নামিয়ে নেব। থালার মধ্যে মাছটাকে আমি নামিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, রান্নাবান্না তো আজকে আমার কমপ্লিট হয়ে গেল। তো আজকের রেসিপি দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।